গো গোপালে জল খাইতাছে, দুধ খাইতাছে গো, তাড়াতাড়ি ভিডিও কর কইছে তাই। তখন আমি অংশ ডাক দিছি, বাবা তারা জল নাই, যা দেখছ নি? হ্যাঁ, ওই যে জল নাই, সব শেষ দেখছ। আমি কিন্তু চামচ উল্টাইছিও না। কালকে জাগ্রত হইলাই মা, এটা যা।
আজকের সকালটা শুরু হয় আমরা পূজা দিয়া। তো অবভিয়াসলি আজকের সকালটা খুবই সুন্দর। আর আমার ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা লেটই হয়ে যায়। তো আমি দেখি যে মা তারার প্রায় পূজার কাজটা অনেকটা শেষ হয়ে গেছে, আর এদিকে মামি করতেছিল ভোগের লেগে রান্না। তো রান্না করতে করতেই দেখা যায় যে মা ঘেটের লেগে বাদাম আনতে ভুল্লা গেছে। তো এজ অবভিয়াস প্রত্যেকবারের মতো আমারই পাঠাইতেছে দোকানে। আর আজকের গরমটা অনেক বেশি আসিল, হ্যাঁ, গত দুই দিনের তুলনায় তো অনেক বেশি, কোয়ার বাইরে। তো আমি খুব কষ্টে নিজেরে বাঁচাইয়া টাচাইয়া যাইতেছিলাম দোকানে।
তারপরে
তো দোকানে গিয়া দেখি যে দোকানে কেউ নাই। অনেক সময় ডাকতে ডাকতে আঙ্কেল আইছে। তো তারপরে তাইনের থেকে বাদাম টাদাম নিয়ে আনি। এত সময় লাগছে আজকে যাওয়ার পরে তো মা শিওর কইব যে বাদাম দোকান থেকে আনতে গেছিলাম না গাছ থেকে বাইরে আনতে গেছিলাম।
তারপর
তারপর আয়াসিরা দেখি মামির খিচুড়ি রান্না হইয়া গেছে আর পায়েস রান্না চলতেছে। তারপর আমি জায়গা চা বানাইতে আয়াসিরা দেখি যে মামির প্রায় ঘেট রান্নাও কমপ্লিট হইয়া যাইতাছে।
রান্ধুনি
আজকে অনেক পরিশ্রম হইতাছে তাইনের। তো যাই হোক, আর এখানে চলতেছে পাঁচালি পড়া।
এরকম করলে হইতো না,
তাও কে পড়তাছে দেখো, আমরা ঘরের বিশেষজ্ঞ। পড়তাছে কম আর স্কিপ মারতাছে বেশি। যে জায়গাতে পাঁচালি পড়তে সময় একবারও যাতে ইন্টারাপ্ট না হয়, এটা নিয়ম। আর এইদিকে আমার চাও হইয়া গেছে রেডি। তারপর মামিরে চা দিয়া আমি যাই গিয়ে আমার কাজ করতে, মানে মা আর মামি খাইতো না খিচুড়ি, তার গ্যাসের প্রবলেম, তো যার কারণে তার লেগে রান্তাছিলাম এখানে পনির তরকারি আর ভাত। তারপর ছোটো মামি এখানে থালে থালে সবাইরে প্রসাদ দিতেছিল।
যে কোনো জিনিসে তারা কন্টেন্ট বানাইলাই, মানে এটা তার ট্যালেন্ট আর কি।
হ্যাঁ বাবু সাহেব,
হ্যাঁ দেখছাস, খাইলা রে, এরপরে মোবাইলটা টিপিস।
হ্যাঁ,
হ্যাঁ, অত এডিকশন।
এই নেহা আনস না,
তুমি খাও, তুমি খাও, খাবে।
মানে যা ওকে।
খাইলাম নাও নাও।
ধর ধর,
এটা কেমন সাউন্ড অর্ডার একটু বেশি
তোর এন্টারটেইনমেন্টের লেগে চালানো হইছে না। তারপর আইসে একটা বিয়ের ইনভিটেশন, যেটা পাইয়া তো নেহা আজকে খুব খুশি, কারণ তাই নাকি কতদিন থেকে বিয়ে বাড়ি আর খায় না। তারপর আমি থাল নিয়ে বইয়া যাই খাইতে, কিন্তু আমার মোবাইলের স্পেস হয়ে যায় শেষ। এই দুঃখ যে আমি আর কারে গিয়া কই। তারপরে ঘটছে এমন একটা ঘটনা যেটার লেগে আমি মোবাইলের স্পেস খালি কইরা ভিডিও বানাইতে বাধ্য হইছি।
আবার ইয়ে করো তো, আগের জায়গাটা আনতো।
দাঁড়াও দাঁড়াও দেখো,
এই দুটি, এই দুটি খাইবো, এটা দেখি, এই দুটি শেষ হইব, এটা দেখি। মানে কেমনে কেমনে
এই দুধটি কেমনে শেষ হয় জাস্ট দেখো।
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখছো? পুরা খালি চামচ খালি, দেখছো?
ও তো
সোজা চামচ সোজা, এখন আমি হাতে দরিয়া দেখবো, দেখো বুক টুক বিচ্ছে নি, আমারও সন্দেহ হইছে।
চামচ তো পুরাই সোজা।
ওই দেখো, দেখছো নি? নাই, কিচ্ছু নাই, দেখছো? আমি আঙ্গুল লইয়া দেখছি কিচ্ছু পড়ছে না নিচে, স্নেহা কিচ্ছু বিচ্ছে না।
হো, কেমনি হইল গো?
দুটোটা দেখছি আমি, দেখো চমৎকার, ওই দেখো আর কিতা কইতাম।
এটা কেমনে?
তোমার মারে আমি ডাক দিছি তো অংশুরে লইয়া।
তোমার হাত কাঁপছে না?
প্রথম যে জল খাই, প্রথম জল খাওয়াইছি।
তাও একবার না, তিন চারবার।
জলটা অনেকবার।
শুনো আমি কই, ফার্স্টে আমি তো ভিডিও করছি না, ফার্স্টে আমি তিন চারবার খাওয়াইছি, দেখি কুট কুট শেষ হয়ে যায়, চামচটা লইলেই শেষ হয়ে যায়। তখন আমি বৌদিরে ফোন করছি, বৌদি কিতা গো গোপালে জল খাইতাছে দুধ খাইতাছে গো, তাড়াতাড়ি ভিডিও কর কইছে তাই। তখন আমি অংশ ডাক দিছি, বাবা তাড়াতাড়ি আইব। যে ছোটটি যে ঠিক
আমরা আমরা করো দিছিলাম,
ওই যে ছোট একটা বড় একটা দিছিলাম না নি, ছোটটাই খাইছে বড়টাই খাইছে, বড়টারও চামচ লাগছে, বড়টাই খায় না, দুইটাই খাইছে।
আমরা করো দিছো ছোটটা।
দুইটা দেখতাছো না নি, এটা বৌদির একটা ছোট আমার একটা ছোট, এটা এটা আমি যেমনি রাখছি চামচ
হো, এটা তো পুরো স্টিল যেরকম এরকম।
ও এটা খাইছে না।
না।
আজকে যে ঘটনাটা ঘটছে আমি তো এটা দেখে স্পিচলেস। তোমরা কার কি মনে হয় জানি না, এটা অনেকের বিশ্বাস হইব আর অনেকের বিশ্বাস নাও হইতে পারে, কিন্তু সত্যি কথা কইতে গেলে এই বিষয়ে আমি কোনো কমেন্টই করতে চাই না, না নেগেটিভ কমেন্ট না পজিটিভ কমেন্ট, কারণ এই ব্যাপারে আমার সত্যি কোনো ধারণা নাই।
এটা ওখানে নে নে নে।
আর কয় না নি হ্যাঁ, যে বিশ্বাসে মিলায় বস্তু আর তর্কে বহু দূর। এই ভিডিওটা দেখা এইটাই শুধু আমার মাথায় আইয়ে, বাস এতটুকুই। তো আজকের লেগে ভিডিও এখানেই শেষ করতেছি, দেখা হইব অন্য কোনো ভিডিওতে। Till then tata.